সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছো। ভারতের জাতীয় আন্দোলনের ক্ষেত্রে যার সবচেয়ে বেশি অবদান এবং সবচেয়ে বেশি ব্যাখ্যার কেন্দ্রবিন্দু তিনি হচ্ছেন গান্ধী। আজকে এই ভিডিওতে গান্ধী এবং জাতীয় আন্দোলন প্রথমে সংক্ষিপ্তভাবে গান্ধীজির জীবন নিয়ে আলোচনা করব এবং পরে গান্ধীজির উপরে প্রায় একশো খানেকের মতো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। Welcome to my channel History I Q. তাহলে আর দেরি না করে শুরু করা যাক। প্রারম্ভিক জীবন ও কর্ম। পূর্ণ নাম ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী। জন্ম দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর, পোরবন্দর, গুজরাট। পিতা করমচাঁদ গান্ধী, মাতা পুতলিবাই। বিবাহ কস্তুরবা গান্ধীর সঙ্গে তেরো বছর বয়সে। লন্ডনে আইন পড়াশোনা আঠারোশো অষ্টআশি থেকে আঠারোশো একানব্বই। আঠারোশো তিরানব্বই সালে দক্ষিণ আফ্রিকায় যাত্রা করেন গান্ধীজি। দক্ষিণ আফ্রিকায় রাজনৈতিক জীবন তার কী করে শুরু হয়েছিল? বর্ণ বৈষম্যের অভিজ্ঞতা ও প্রথম সত্যাগ্রহ তিনি সেখানে করেন। নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেন আঠারোশো চুরানব্বই সালে। অহিংস অসহযোগ ও আত্মত্যাগের দর্শন ওই সময় গড়ে ওঠে। ভারত প্রত্যাবর্তন করেন উনিশশো পনেরো সালে পাকাপোক্তভাবে। ভারত প্রত্যাবর্তন ও প্রাথমিক আন্দোলন, গোখলের পরামর্শে ভারত ভ্রমণ, গোখলে ছিলেন তার রাজনৈতিক গুরু। চম্পারণ সত্যাগ্রহ উনিশশো সতেরো, খেদা সত্যাগ্রহ উনিশশো আঠারো, আহমেদাবাদ ধর্মঘট উনিশশো আঠেরো। রাওলাট আইন ও জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। রাওলাট আইন বিচার ছাড়াই আটক, প্রতিবাদে গান্ধীজি আহ্বানে ধর্মঘট তেরোই এপ্রিল উনিশশো উনিশ জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, তিনশো উনআশি জন নিহত সরকারি হিসাবে, হাজারো আহত হয়েছিল, বেসরকারি হিসাবে সংখ্যা আরও অনেক বেশি ছিল। অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি থেকে বাইশ, কারণ রাওলাট আইন, খেলাফত আন্দোলন কার্যক্রম, সরকারি স্কুল বর্জন, খাদি প্রচার, চৌরিচৌরা হিংসার পর আন্দোলন প্রত্যাহার করা হয়। স্বরাজ পার্টি ও কারাবরণ, গান্ধীজিকে গ্রেপ্তার করা হয়, দুই বছর জেলে থাকেন উনিশশো বাইশ, এটা ছিল প্রথম জেলবরণ। মতিলাল নেহরু ও চিত্তরঞ্জন দাস স্বরাজ পার্টি গঠন করেন উনিশশো তেইশ। লবণ সত্যাগ্রহ অভিযান, দান্ডি অভিযান উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে লবণ কর, সাধারণ মানুষের উপর নিষেধাজ্ঞা, দান্ডি অভিযান বারোই মার্চ ছয় এপ্রিল উনিশশো তিরিশ, দুইশো চব্বিশ মাইল হাঁটা, পায়ে হেঁটে লবণ তৈরি করেন। তারপর গান্ধী আরউইন চুক্তি ও গোলটেবিল বৈঠক সম্মেলন চুক্তি, রাজবন্দি মুক্তি, লবণ আইন ভঙ্গকারীদের ক্ষমা, দ্বিতীয় গোলটেবিল সম্মেলন অংশগ্রহণ করেন উনিশশো একত্রিশ। ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ, কারণ ক্রিপস মিশনের ব্যর্থ হওয়ার পর গান্ধী স্লোগান then do or die, করঙ্গে ইয়ে মরেঙ্গে, গ্রেপ্তার হন তিনি। ছাত্রদের আন্দোলন শুরু হয়, তাম্রলিপ্ত জাতীয় সরকার গড়ে ওঠে।
সাম্প্রদায়িক সম্প্রীতি ও গান্ধী হত্যা, দাঙ্গা থামাতে অনশন, কলকাতা এক উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি গান্ধী হত্যা করা হয়। হে রাম শেষ শব্দ এবং রাজঘাটে তার অন্ত্যেষ্টিক্রিয়া হয়। গান্ধী দর্শনের সারাংশ হিসাবে যদি বলা যায়, অহিংসা, সহিংসতার সম্পূর্ণ বর্জন, সত্যাগ্রহ, ন্যায়ের পক্ষে শান্তিপূর্ণ প্রতিবাদ, স্বদেশী দেশজ উৎপাদনের আত্মনির্ভরশীলতা, ব্রহ্মচর্য, সংযম ও আত্মশুদ্ধি, সর্বোদয়, সর্বজনের কল্যাণ। তো এই ছিল গান্ধীজির উপরে সংক্ষিপ্তভাবে আলোচনা। গান্ধীজির আলোচনা থেকে অনেকগুলি প্রশ্ন বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে। এই প্রশ্নগুলি এই একটা ভিডিও দেখলে সবাই উপকৃত হবে। এরপরে চলে আসছি প্রশ্নগুলির উপরে, কি কি প্রশ্ন হতে পারে। তাহলে এবার আসছি গান্ধীজি এবং জাতীয় আন্দোলনের উপর যতগুলি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর হয়। গান্ধীজির পুরো নাম কি ছিল? মোহনদাস করমচাঁদ গান্ধী। গান্ধী কবে জন্মগ্রহণ করেন? দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর। গান্ধীর জন্মস্থান কোথায়? পোরবন্দর, গুজরাট। নেক্সট প্রশ্ন, গান্ধীজির স্ত্রীর নাম কি? কস্তুরবা গান্ধী। গান্ধী কোন দেশে আইন পড়তে গিয়েছিলেন? ইংল্যান্ডে। দক্ষিণ আফ্রিকায় গান্ধী কত বছর ছিলেন? একুশ বছর ছিলেন। গান্ধী প্রথম সত্যাগ্রহ কোথায় করেন? দক্ষিণ আফ্রিকায়। সত্যাগ্রহ শব্দের অর্থ কি? সত্যের জন্য অনড় থাকা। গান্ধী ভারতের কোন নেতার কাছ থেকে প্রভাবিত হন? গোপালকৃষ্ণ গোখলে, তাকে গান্ধীজির রাজনৈতিক গুরু বলা হয়। গান্ধী কোন বছর ভারতে ফিরে আসেন? উনিশশো পনেরো সালে। গান্ধী প্রথম ভারতীয় আন্দোলন কোনটি ছিল? তার দ্বারা আঞ্চলিক আন্দোলন। চম্পারণ সত্যাগ্রহ। চম্পারণ আন্দোলন কবে হয়? উনিশশো সতেরো সালে হয়। খেদা সত্যাগ্রহ কাদের জন্য হয়েছিল? কৃষকদের জন্য। খেদা আন্দোলন কবে হয়? উনিশশো আঠারো। আহমেদাবাদ ধর্মঘট কিসের জন্য? মিল শ্রমিকদের মজুরি বৃদ্ধির জন্য। রাওলাট আইন কবে প্রণীত হয়? উনিশশো উনিশ সালে। রাওলাট আইন কি? বিচার ছাড়াই আটক রাখার আইন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে ঘটে? তেরো এপ্রিল উনিশশো উনিশ সালে। জেনারেল ডায়ার কে ছিলেন? ব্রিটিশ সেনা অফিসার, হত্যাকাণ্ডের নির্দেশদাতা। গান্ধী কোন আন্দোলন জালিয়ানওয়ালাবাগের প্রতিবাদে শুরু করেছিলেন? অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলনের সূচনা কবে হয়? উনিশশো কুড়ি সালে। অসহযোগ আন্দোলনের অন্যতম কারণ কী ছিল? খিলাফত ও জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। বলা যায় রাওলাট আইনও হতে পারে। খিলাফত আন্দোলন কোন সম্প্রদায়ের সঙ্গে যুক্ত? মুসলিম সম্প্রদায়ের সঙ্গে যুক্ত। গান্ধী কোন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে ঐক্য চান? হিন্দু মুসলিম।
গান্ধী কখন কংগ্রেসে যোগ দেন? উনিশশো উনিশ সালে। অসহযোগ আন্দোলনে গান্ধী কি বর্জনের ডাক দেন? সরকারি পদ, কাপড়, আদালত, স্কুল। চরকা কোন আন্দোলনের প্রতীক? স্বদেশী ও আত্মনির্ভরতার প্রতীক। গান্ধী কোন উপাধি ত্যাগ করেন? কাইজারি হিন্দ। চৌরিচৌরা ঘটনা কবে হয়? পাঁচ ফেব্রুয়ারি উনিশশো বাইশ। গান্ধী কেন অসহযোগ আন্দোলন বন্ধ করেন? চৌরিচৌরার হিংসাত্মক ঘটনার কারণে। গান্ধীকে মহাত্মা উপাধি কে দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। গান্ধী কয়বার জেলে গিয়েছিলেন? একাধিকবার, প্রায় দশ বার। গান্ধী কবে প্রথম গ্রেপ্তার হন? উনিশশো বাইশ সালে অসহযোগ আন্দোলনের পর। স্বরাজ পার্টি গঠন করেন কারা? মতিলাল নেহরু ও চিত্তরঞ্জন দাস। লবণ আইন কেন আন্দোলনের লক্ষ্য হয়? সাধারণ মানুষের জীবনের সঙ্গে এটি সম্পর্কযুক্ত ছিল। ডান্ডি অভিযান কবে শুরু হয়? বারো মার্চ উনিশশো তিরিশ। ডান্ডি অভিযান কতদিন স্থায়ী হয়? চব্বিশ দিন। গান্ধী-ইরউইন চুক্তি কবে হয়? পাঁচ মার্চ উনিশশো একত্রিশ। গান্ধী কোন গোলটেবিল বৈঠক সম্মেলনে যোগ দিয়েছিলেন? দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছিলেন। গোলটেবিল সম্মেলনে কোথায় হয়েছিল? লন্ডনে হয়েছিল। গান্ধী কতজন সহযোগী নিয়ে ডান্ডি অভিযান শুরু করেন? আটাত্তর জন। গান্ধী কোন রাজনৈতিক দল গঠন করেননি? কংগ্রেস সভাপতি হননি বা দল গঠন করেননি। তবে বেলগাঁও সম্মেলনে তিনি একবার জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন উনিশশো চব্বিশ সালে। গান্ধী কোন ভাষায় আত্মজীবনী লেখেন? গুজরাটি ভাষায়। গান্ধীর আত্মজীবনীর নাম কি? মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ অথবা Story of My Experiment with Truth. Cripps Mission কবে ভারতে আসে? উনিশশো বিয়াল্লিশ সালে। ক্রিপস মিশন ব্যর্থ হওয়ার পর কি আন্দোলন শুরু হয়? ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ বা আগস্ট আন্দোলন। Do or die স্লোগানটি কে দেন? মহাত্মা গান্ধী। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? আট আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে। গান্ধী ভারত ছাড়ো আন্দোলন কবে গ্রেপ্তার হন? আন্দোলন চলাকালীন নয় আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে। গান্ধীজির স্ত্রী কস্তুরবা জেলে মারা যান কবে? উনিশশো চুয়াল্লিশ সালে। গান্ধীজির মৃত্যু কবে হয়? তাকে নাথুরাম গডসে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বিড়লা হাউসের সামনে তিরিশে জানুয়ারি গান্ধীকে হত্যা করেছিল। গান্ধীজিকে কে হত্যা করে? নাথুরাম গডসে। তো এই ছিল কিছু প্রশ্ন গান্ধীজির উপর। ভিডিওটা ভালো লাগলে, উপকৃত হলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, নমস্কার।